জীবনে সাফল্য পেতে হলে এই পাঁচ জিনিস ত্যাগ করুন, জানিয়েছেন Chanakya.
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, সেটাই স্বাভাবিক, কিন্তু জয়ী হতে হলে সেসব বাধা বিপত্তি অবশ্যই এড়িয়ে চলা উচিত। খেয়াল করে দেখবেন অনেকে চেষ্টা করেও জীবনের কিছু বাধা সরাতে পারেন না, ফলে কয়েক পা এগোলেও তার থেকে বেশি পিছিয়ে যেতে হয়। কিন্তু কিভাবে নিজের লক্ষ্যে অবিচল থেকে সাফল্য লাভ করা যায় সেই পরামর্শ দিয়েছেন আচার্য Chanakya. প্রাচীন ভারতের এই সর্বশাস্ত্রজ্ঞ পণ্ডিতের পরামর্শ আজও আমাদের জীবনে চলার পথের পাথেয়। Chanakya বলেছেন, আমাদের জীবনে চলার পথে অনেক সময় বানা বাধা বিপত্তি আসে। যদি দেখা যায় জীবনে চেষ্টা করেও সাফল্য লাভ করা যাচ্ছে না, তাহলে কাজের পদ্ধতিতে বদল আনা প্রয়োজন। চাণক্যর মতে জীবনে পাঁচটি জিনিস ত্যাগ করুন, তাহলে আপনি নিশ্চিত সাফল্য পাবেন। জেনে নিন কোন পাঁচটি জিনিসের কথা বলেছেন আচার্য Chanakya. লোকের কথা। কোনো কাজই বড় বা ছোট নয়। Chanakya বলেছেন, যে কাজে আপনি আগ্রহী এবং যে কাজ করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে সেই কাজটি আপনি মন প্রাণ দিয়ে করুন। কে কি বলল তাতে একেবারেই কান দেবেন না। লোকের কথায় কান দিলে পরোক্ষভাবে ক্ষতি হবে আপনারই। ভয়। আপনার সামনে যদি কোনো বড় লক্ষ্য থাকে তাহলে প্রথমে ব্যর্থতার সম্ভাবনাই বেশি হয়। মনের ভয়ই হলো ব্যর্থতার কারণ। Chanakya নীতি অনুসারে ভয় আমাদের মনের কল্পনা ছাড়া আর কিছুই নয়। যদি নিজের লক্ষ্য অর্জন করতে চান তাহলে কঠোর পদক্ষেপ করতে হলে ভয় পেলে চলবে না, ভয়কে জয় করুন। অহংবোধ। চাণক্যের মতে অহংবোধ আমাদের জীবনের পথে বাধা। সাফল্য লাভ করা যতটা কঠিন, সেই সাফল্য ধরে রাখা আরও বেশি কঠিন। কারণ একবার সাফল্য পেয়ে গেলে গর্ব অহংকার আমাদের মনে বাসা বাঁধে। এরপর অহংবোধ থেকে শুরু হয় আমাদের পতন। তাই সাফল্য ধরে রাখতে গর্ব ত্যাগ করা অবশ্যই উচিত। ভবিষ্যৎ নিয়ে চিন্তা। চাণক্যের পরামর্শ অনুসারে সফল ব্যক্তি বর্তমান জীবনে সঠিক পদক্ষেপ করে সামনে এগিয়ে যান। তাই ভবিষ্যৎ নিয়ে অনর্থক চিন্তা করা একেবারেই উচিত নয়। অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে সঠিক পদক্ষেপ করুন, তাহলেই আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। নেগেটিভ চিন্তা। চন্দ্রগুপ্ত ছিলেন একজন সাধারণ ঘরের সন্তান, অথচ Chanakya নিজের কূটনৈতিক বুদ্ধির জোরে তাকে মগধের সিংহাসনে বসিয়েছিলেন। এই ঘটনা আমাদের বোঝায় যে নিজের উপর বিশ্বাস থাকলে আপনি গোটা বিশ্ব জয় করতে পারেন। তাই সফল হতে গেলে সব নেগেটিভ চিন্তা মন থেকে সরিয়ে দিন। নিজের ক্ষমতার উপর বিশ্বাস থাকলে সাফল্য মিলবেই।